বাগানের পরিচর্যা করতে পারি না, অথচ বাগান করার এত শখ আমার। ছোটবেলাতে আমার মনে আছে যে আমি কখনো গাছ লাগাতাম না। কারণ কি আপনাদের সাথে একটু শেয়ার করি। তার কারণ হচ্ছে এই যে দেখেন এত সুন্দর গাছটা নিয়ে আসছিলাম, কিন্তু নিজে যত্ন নিতে পারি নাই দেখে যে এগুলা গাছটা কিন্তু মারা গেছে। এই যে এটা শখ করে লাগাইছি মালটা গাছ, জানি না হবে কি না, কতদিন ভালো থাকবে, কারণ গাছের আমি যত্ন নিতে পারি না, গাছ লাগাই নাই কখনো তো এই জন্য। এই যে এটা গোলাপের গাছ, ফুল ফুটেছিল, এই যে ফুলগুলো মরে গেছে, ঠিক মতো পানি দেওয়া হয় নাই। আর এই যে এটা হচ্ছে টমেটোর গাছ, দুইটা টমেটো এটা ধরলো মাশাআল্লাহ, দুইটা টমেটো ধরেছে। যখন আমি কিনে নিয়ে আসি তখন তিনটা টমেটো ধরা ছিল, তো ওই টমেটো তিনটা খেয়ে ফেলেছি। আর এই যে নতুন করে এই তিনটা আবার ধরেছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। যাই হোক তিনটা তো ধরেছে আলহামদুলিল্লাহ। এই গাছটা এই যে এটাও মারা গেছিল, কিন্তু এই যে আবার নতুনভাবে ফুল ফুটেছে। আর এই যে এটা তো একেবারেই শেষ করে ফেলেছি আমি। আমি আসলে ছোটবেলা থেকে কখনো গাছ লাগাতাম না, আপনাদের সাথে একটু শেয়ার করি কেন গাছ লাগাতাম না। আমরা হচ্ছে একটা কোয়ার্টারে থাকতাম, তো সে কোয়ার্টারে থাকার কারণে ওখানে না প্রচুর সাপ বেরোতো। তো সাপ বেরোনোর কারণে আমার আম্মা হচ্ছে কখনো গাছ লাগাতে দিত না, কারণ গাছ লাগালে তো হচ্ছে একটু ঝোপঝাড় হবে বাড়িতে, তখন অনেক সাপ আসবে। আর যে গাছের গোড়ায় গোড়ায় যদি সাপ এসে বসে থাকে তখন কি হবে, তখন তো বুঝতে পারবো না। তখন তো আমি আমার বোন আমরা তো ছোট ছিলাম, তো সে কারণে আম্মা কখনো হচ্ছে গাছ লাগাতে দিত না। আর এমনও হয়েছে যে আম্মা পেঁপের গাছ লাগিয়েছিল দুইটা, সিমের গাছ ছিল, তো কি হয়েছে সাপ এসে যে গাছের গোড়ায় চুপ করে বসে থাকতো, এমনভাবে বসে থাকতো যে মানে সবুজ কালার হলুদ কালার এর এমন কালারের সাপ এসে বসে থাকতো যে আসলে বোঝা কষ্টকর হয়ে যেত। এ কারণে আমার আম্মা আমাকে ফুল গাছ টাছ এগুলো লাগাতে দিত না। আর এই কারণেই হচ্ছে আমি গাছের যত্ন নেওয়া শিখিনি। এই যে কত ভালো ভালো গাছগুলা আমি মেরে ফেললাম, ঠিকমতো যত্ন নিতে পারলাম না, পানি দেওয়া হয়নি ঠিকমতো, একটু সার টার দিতে হতো, তো আমি আসলে দিতে পারিনি। কি আর করা, ছোটবেলা থেকে গাছ লাগাইনি, অভ্যাস নাই, আর কখনো দেখিও নি যে কিভাবে আসলে মানে গাছের পরিচর্যা করে, মানে শেখা হয় নাই আসলে, গাছের প্রতি ইন্টারেস্ট অতটা ছিল না। আমি ছোটতে মনে আছে আমার যে একবার অনেক ফুলের গাছ লাগিয়েছিলাম, তো সমস্ত ফুল আমার আম্মা একদম কেটে ফেলেছিল, আম্মা বটি দিয়ে সব গাছ কেটে ফেলেছিল। তো ওই যে হয়তো বা মনের মধ্যে তখন ছোট ছিলাম তো বুঝি নাই, মনের মধ্যে হয়তো বা একটা আফসোস ছিল বা মন খারাপ লাগা ছিল। তো যাই হোক এখন মানে আফসোস করি যে আম্মা যা করেছিল সেটা তো আমাদের ভালোর জন্যই করেছিল, তখন আসলে আমরা বুঝি নাই। এখন নিজে মা হয়েছি, এখন বুঝতে পারি যে আসলে সন্তানের ভালোর জন্যে মায়েরা কত কিছুই না চিন্তা করে। এখন বুঝতে পারছি, যেমন আমি আমার বাচ্চাদের জন্য কত কিছুই না চিন্তা করে করা লাগে। মাশাআল্লাহ, এই যে এখানে আরেকটা ফুল ফুটেছে, যাই হোক, চেষ্টা করছি, ইনশাআল্লাহ আমিও শিখে যাব গাছের যত্ন নেওয়া, কারণ ইচ্ছে আছে এই বেলকনিটাকে বাগান করে ভর্তি করার ইচ্ছা আছে। দেখা যাক, শিখতে হবে, মানে সব কিছুই তো শেখার একটা ব্যাপার আছে, তাই না? না শিখলে তো আসলে বুঝবো না আমি। এই যে লাগাইছি একটা মালটা গাছ, শখ করে লাগাইছি, কিন্তু পাতাগুলো কেমন জানি রোগা রোগা হয়ে যাচ্ছে, মনে হচ্ছে না যে সে আমাকে ফল দিবে। তারপরেও একটা গাছ লাগাইছি, শখের একটা গাছ, এটা দেখতেই ভালো লাগছে।